আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনে আমরা সকলেই ছোট বড় অনেক গুনাহ করে থাকি, আর তার জন্য আল্লাহর কাছে আমাদের মাফ চাওয়া খুবই জরুরি। কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে মাফ চাইলে আল্লাহ আমাদের সেই গুনাহগুলোকে মাফ করে নেক আমলে পরিণত করবে। তাই আজ আমি আপনাদের এমন এক দোয়া শিখাব যা মৃত্যুর পূর্বে যদি আপনি একবার পাঠ করেন তাহলে সেই সময় হতে পূর্বের সকল গুনাহ মাফ করে আল্লাহ আপনার জন্য জান্নাত ফয়সালা করে দিবেন। চলুন দোয়াটি জেনে নেওয়া যাক। উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাত্তাতু আউজুবিকা মিন শাররি মা ছানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিয়াম্বি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুল জুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ এবং আমি তোমার দাস। আমি তোমার কাছে কৃত অঙ্গীকার ও প্রতিশ্রুতির ওপর সাধ্যমতো দিয়ে আছি। আমি আমার কৃতকর্মগুলোর অনিষ্টকারিতা থেকে তোমার আশ্রয় চাচ্ছি। আমার ওপর তোমার অনুগ্রহ স্বীকার করছি এবং আমি আমার পাপগুলো স্বীকার করছি। সুতরাং তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ছাড়া ক্ষমা করার কেউ নেই। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পাঠ করবে, দিবসে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিবসে মারা গেলে সে জান্নাতবাসী হবে। বুখারী মিশকাত হাদিস তেইশশত পঁয়ত্রিশ।